এইবারে রুটিতে মন নাই বুঝছেন, মন গেছে কোথাও উড়ে। ওই আমি তো ডিম খাই না, ডিম খাইতেও পারি না, তারপরও ডিম, একটু লবণ। আজকে চেষ্টা করব ডিম খাইতে। আজকে হচ্ছে ডিমের mukbang. সত্যি সত্যি পারি কিনা দেখবো। গন্ধ আসে বুঝছেন, প্লাস্টিকের গন্ধ আসে, যে ভাজতেছি না, ভাজা থেকে এমন একটা গন্ধ আসে। এই অবস্থা দেখেন। ডিম, ভাত, ফ্রিজে থাকা শক্ত হইয়া যাওয়া আলু ভর্তা, ঘি দেওয়া আলু ভর্তা শক্ত হয়ে গেছে, ফ্রিজে আছে যে। এটা কি জানেন, কলার খোসা ভর্তা। দেখতে এরকম হইলে হবে কি, খাইয়া দেখেন সেই টেস্ট। এই মাত্র এই মাত্র ভাজা একখানা রুটি, রুটি রুটি। আমার ইচ্ছে ছিল এই রুটিটা ই দিয়া খাবো, আলু ভাজি দিয়া খাবো। হ্যাঁ, তো এখানে মরিচ কিন্তু আমি আগে থেকে নিয়ে নিছি। তার সাথে একটা ডিম, ডিম, ডিম। ও মাই গড, এই ডিম। মরিচ আছে বিধায় আমার এইটার খাবারে পরিপূর্ণতা পায়। আমি ভাবছি কি আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে যে দোলটা দেখতেছেন, এটা হচ্ছে রূপার দুল। কোভিডের সময় আপনাদের দুলাভাই আমার ঘুরতে নিয়ে গেছে, তা ওইখানে স্ট্রিটে এই দুল বিক্রি করতেছিল। ওরা বলতেছিল যে এগুলো হচ্ছে মুক্তা, অরিজিনাল মুক্তা। তা দাম পড়ছিল প্রায় আট হাজার নয় হাজারের মতো পড়ছিল এই দুল দুইটা, রূপার দুল। কি সুন্দর ডিজাইন করা দেখেন, দেখলে খুব পছন্দ হবে। হ্যাঁ, তা মাত্র মনে হয় দুই থেকে তিনবার পরছি, পরার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে এটা, এটা ঠিক আছে। হ্যাঁ, এইটা এইটার পার্ল মুক্তা খোলা গেছে, মুক্তা খোলা পড়ে গেছে। তারও ভালো যে আমি খুঁজে পাইছিলাম। হ্যাঁ, এখন আমি চিন্তা করতেছি আমি কি নিজে বন্ডে দিয়া লাগাবো, বন্ডে মানে যে আঠা দিয়ে লাগাবো কিনা চিন্তা করতেছি। তা ডিম আজকে আমি বহু দিন পরে, আমার ভাত দেখা যায় না, তুই আয় এইবার ঠিক আছে। তো ভাত, ডিম, তো ডিম আমি বহুত দিন পরে নিয়ে আসছি, ঘরেও আমি খাই না, আর পিছনে বালিশ আছে, সমস্যা নাই। আমার মাঝে মধ্যে ঘুমাইতে ইচ্ছা করলে আমি সোফার উপর ট্যাং ঘুমাই যাই। হুম, তো ডিমটা আমি যেহেতু ডিম খাইতেই পারি না, সেহেতু আমি ডিমটা এখন প্রথমে খাবো, আর মরিচ দিয়ে খাই নেবো প্রথমে, তারপরে ভর্তা দিয়ে খাইলে পরে ডিমের ইটা মনে হয় চলে যাবে, কি বলেন? তো ওয়ান টু থ্রি বললে রুটিটা ছিঁড়ি, ওয়ান টু থ্রি আগেই ছিঁড়া ফেলছি, বাসি দেওয়ার আগে দৌড় দিছে, এরকম আছে না অনেক স্পোর্টস ডেতে বাসি দেওয়ার আগে স্টুডেন্ট পৌঁছে গেছে।
আমি হাসতেছি সত্যি সত্যি। আই ডিম অনেক ঝাল ঝাল করে খাবো, যাতে আমার এই ডিমের ইতিমধ্যে আমার স্মেলটা খুব ই করে আসতেছে। সত্যি আমি জানি না কেন প্লাস্টিকের গন্ধ পায়, অথচ ডিমটা আমি এত পছন্দ করি, সেই ডিম আমার সাথে বিট্রে করছে। এগুলো করে সবচেয়ে ঝাল ঝাল ঝালমরিচ। আমি ভাবছিলাম আলু ভাজি করব, কিন্তু আমার মনে হলো আজকে আমি একটু ডিমের সাথে দুষ্টামি করি। ডিম তো আমার সাথে দুষ্টামি করে, আজকে ঝাল করে খাবো। ডিমের একদিন আমার একদিন। ডিমরে আমি আজকে উচিত শিক্ষা দেবই দেবো। অলরেডি শিক্ষা অলরেডি শিক্ষা আমি পাইয়া যাইতেছি। ও ডিমটা ছিঁড়তেছে, আমি দেখাচ্ছি না। ডিম গলে গেছে অলরেডি। হুম, অলরেডি আমি এমন শিক্ষা দিয়েছি, ডিম অলরেডি গলে গেছে। এখনো দেরি আছে, আবে বাকি হ্যায়। I am sorry, Hindi ভালো नहीं आता है तो अभी बाकी है। যে ডিম বিরাট জাল।
এখানে ভাতে লেগে গেছে ডিম, ভাতটা একটু সরায় রাখতাম। দেশে শীত কেমন পড়ছে, কোন কোন অঞ্চলে শীত পড়ছে? অবশ্য সে অনেক অঞ্চল থেকে আমার ভিডিও দেখেন না কেউ। রুটি একটু বাকি রয়ে গেছে, ডিম খতম। প্রথমে আলু ভর্তা দিয়ে খাবো। আলু ভর্তা দিয়ে কেন খাবো? কারণ ভাত এখনো একটু একটু গরম আছে তো। হুম, ওই আলুটা ফ্রিজে ছিল, ঘি দেওয়া তো ঠান্ডায় জমে গেছে। আমি আটা কিনা নিয়ে আসছি দোকান থেকে, এই দিয়া আলু ভর্তা দিয়ে পরোটা আলু করবো, বুঝছেন? আলু পরোটা খাইতে ইচ্ছা করে, ওই যে পরোটার মধ্যে আলু দিয়ে ভাজা না, ওইটা খাবো, খুব ইচ্ছা করছে, সেজন্য কিনে নিয়ে আসছি। কিন্তু এখন কথা হচ্ছে রুটি তো একটুখানি বাদ, জিও আবার বুঝছেন আপনাদের দুলাভাইয়ের মতো হয়েছে। এই যে রুটি, হুম রুটি শুধুমাত্র এমনি খাইতেছে, কাকে না আমাকে এমনি দাও, আমি এমনি খাবো না, সমস্যা নাই, আমাকে না একটা ডিম ভাজা দিই, কোনো ওই করে না যে না আমি খালি রুটি কেমনে খাবো, ওই করবো, কোনোই নাই। আর আমি আজকে রুটি এমনি নিয়ে আসছি, তেলেও ভাজি নেই। তো আমি এখন খাবো এই যে কলার খোসা ভর্তা। কলার এই খোসাটা যদি আমি পাটা পুতায় ভর্তা করতাম, এটা যে এত মজা হইতো, এমনি মজা, বিশ্বাস করেন অনেক মজা। এটা আমি যখনই ভাত দিয়ে মাখাবো, এটা এরকম দেখাচ্ছে, কিন্তু ভাত দিয়ে মাখানোর সাথে সাথে খুবই সুন্দর দেখাবে। আমি সকালবেলা মানে আজকে সকালের ভাতে, সকালে তো আমি এমনি যে এমনি এই যে কেক রয়েছে, কেক খাই, তারপরে চা খাই, রুটি খাই, তারপরে দশটার সাড়ে দশটার ভিতরে বা এগারোটার ভিতরে আমার সকালের ভাত খাওয়া শেষ। আবার আড়াইটার ভিতরে দেখা যায় যে আমার দুপুরের খাওয়া শেষ ভাত। আর সন্ধ্যার খাবারটা দেখা যায় যে হয়তো একটু রাত হয়। আর যদি কখনো মনে করি যে না ভিডিও করে আপলোড করবো, তো তাহলে নয়টার ভিতরে, এই যে এখন নয়টা বাজে প্রায়, হুম প্রায় নয়টা বাজে, এই সময় খাইয়া তারপরে আপলোড করি। তো আজকে সকালে ভাত কিন্তু এই যে কি বলে কলার খোসা ভর্তা দিয়ে ভাত খাইছি।
অক্টোবর খুবই একটা টেস্টি খাবার। খাওয়াটা শেষ করে তারপরে হাঁসের মাংস রান্না করব, ভিজাইছি। হুম, হাঁসের মাংস রান্না করব। তারপরে কি চালেরই হবে, ওই যে চাল দিয়া কি যেন বানায় না রুটি, না হইলো আমাকে এমনি রুটি হইলো হয়, চাইলে রুটি লাগে না। হুম, কথা বলতে বলতে আমার খাওয়া শেষ। আর এই পেপারটা জিওরো যে যে স্কুলে যাইতে যাইতেছে না, সেই স্কুলের পেপার, গেম স্কুলে, game science high school Korean. Bye bye.